নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রবিবারের সন্ধে, হ্যাঁ দুপুরবেলা মানে বিকালবেলা আর কি, সঞ্জিতের সাথে এক পশলা ঝগড়া করে আমি একটা ভালো ঘুম দিয়ে নিয়েছিলাম, শান্তির ঘুম। তারপরে উঠে আবার রেডি সেডি হলাম, না শুধু গেঞ্জিটাই পাল্টালাম, কারণ ওই গেঞ্জিটা পুরো ভিজে গেছে, সেই জন্য। এখনও আমার ঘুম পাচ্ছে, কিন্তু এখন উঠে যেতে হবে মুন্নাদের বাড়ি। মুন্নাদের বাড়িতে আজকে মুন্নার মা, এই যে কাকিমা, আজকে নিমন্ত্রণ করেছিল আমাকে, সঞ্জিতকে, মধু আর তাতাইদাকে যে বিরিয়ানি খাওয়ানোর জন্য। কাকিমা ঢুকেই বলছে আলু কাট, মানে আমি তো বললাম সত্যি আলু কাটবো, তারপর বলছে না ইয়ার্কি মারছি। যাই হোক, ইয়ার্কিটা ভালোই ছিল। তারপর একটা পার্সেল খুললাম, যেটা মুন্না অর্ডার করেছিল মনির জন্য। তো মনি এখনও ডিউটিতে, মানে ট্রেনে আছে আর কি, আর ফিরছেও, তো সেই জন্য আমি পার্সেলটা খুলে নিলাম। কিন্তু পার্সেলটা খুলে আমার খুব একটা পছন্দ হয়নি, জানি না মনির পছন্দ হবে কি না, আমার খুব একটা পছন্দ হয়নি। কিন্তু পরে মনি দেখে বললো আমারও পছন্দ হয়নি। <laughs> যাই হোক, ভালো লাগেনি আমার খুব একটা। তারপর এই যে এরা দুজন কাজে বসছে, ভুলভুলাইয়া দেখছে আর কাজে বসছে। এই যে একজন রায়তার জিনিসপত্র কাটছে, আর একজন দইটাকে ফাটাচ্ছে, আর এই যে আরেকজন টেস্ট করছে। তারপরে মনিও চলে এলো। মনি এসে তারপর কি দুধ পুলি না কি রসবড়া ওগুলো দিল, সবাইকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিলো, আর আমাকে একটুখানি দিয়ে তারপর পুরো দুধটা দিয়ে দিচ্ছিলো। আমি বললাম দাঁড়া দাঁড়া, অল্প একটু দে, অল্প একটু। বেশ ভালোই খেতে ছিল, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিলো কিন্তু। তারপর আমরা অনেকক্ষণ আড্ডা মাড্ডা মেরে গসিপ করে পিএনপিসি করে তারপর বসলাম খেতে। এই দেখুন, দেখেছেন ও কেন রেগে আছে বলো তো? ও এখন কিন্তু আমাকে মুখ করছে, কারণ কি আমি এই যে কাজ না করে হাত না লাগিয়ে ভিডিও করছিলাম বলে আমাকে মুখ করছে। বলছে এই সব মহিলার সাথে আমি সম্পর্ক রাখবো না। কিন্তু ওকে মুখে বললে রাখবে না? ও তো রাখবেই, আমি তো জানি ও ভালো তো বাসেই, যতই রাগ করুক। তারপর বললো কি ভালোবাসবে না, এটা হয় নাকি কখনো? তো যাই হোক, ফাইনালি কাকিমা আবার বিরিয়ানিটা কেটে কুটে দিল, বেশ ভালো হয়েছে কিন্তু, আমার বেরেস্তাগুলো বেশ ভালো লেগেছে। তারপরে এই দেখো সবাই খেতে বসছে, আর সোনা কষ্ট পাচ্ছে গো, ওর শ্রাবণ মাস শুরু হয়ে গেছে না, সেই জন্য ও এক মাস মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন খাবে না। তো আমি প্রথমে একটু আলু নিলাম, তারপরে একটু মাংসের টুকরো নিলাম। আমার মাংসের টুকরোটা বেশ ভালো পড়েছে। হ্যাঁ আমি লেগ পিস চেয়েছি, কিন্তু লেগ পিসটা আমি অত বড় খেতে পারতাম না, ভালো হয়েছে ছোটো পিসটা দিয়েছে। তারপর বাইটটা দিলাম, ওফ সত্যি খুব ভালো লাগছে। আমি রায়তা একদম পছন্দ করি না, শশা নিয়েছিলাম চারটে, আর এত ভালো হয়েছিল বলে আনন্দে নাচছিলাম। আর এই দেখো মনিকে দেখো, কি তুমি কি করো। তারপরে মনি রেডি সেডি হলো, তারপরে আমরা আবার একটু বেরোলাম, কারণ কি আমরা এখন যাচ্ছি সমুর বাড়িতে, সমু ফোন করে ডেকেছে তাই জন্য। ওরে বাবা কি খুশি দেখো কাকিমা, কেন খুশি জানেন? কারণ কি আমাদের সমুর পাকা কথা ঠিক হয়ে গেল আজকে। কি খুশি দেখো, কি হাসি মায়ের, মা ছেলে আজকে হেভি খুশি, হেভি খুশি। উফ আলাদাই একটা টেনশানে ছিল, তো সেই টেনশান কাটিয়ে ওরা উঠতে পেরেছে। তারপর এখানে মিষ্টি খাওয়ার জন্য ডেকেছিল, সবাই মিলে আমরা মিষ্টি খাচ্ছিলাম। তারপরে সোনা কি চুটকি মুটকি নিয়ে এসেছিলো, ওগুলো টেস্ট করলাম, চুটকিটা একদম ভালো না। তারপর আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, ব্যাঙের মাথা ঘুরতে বেরিয়েছি, ধর্মতলা দিয়ে বেরোলাম, ঘোষপাড়া দিয়ে ঢুকে গেলাম। যাই হোক, ভালো লাগলে শেয়ার করবেন। রাধে রাধে।